হাই বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি অফিসে যাওয়ার পথে সুন্দর একটি জার্নি রেকর্ড করেছি, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথমত অফিসে যাওয়ার উদ্দেশ্যে রেডি হইলাম, রেডি হয়ে নিচে আসলাম, গ্যারেজ থেকে গাড়িটা নিলাম, নিয়ে হেলমেটটা পইরা নিলাম। পরার পরে প্রত্যেক দিনের মতন আজকেও একটু সময় দাঁড়াইলাম, দেখি কোনো গেস্ট পাই কিনা। পাইলাম মনে হইতেছে, আমাদের নোমান বাইরে পাইলাম। তো নোমান বাইরে বললাম যে ভাই আসেন একসাথে যাব। তো নোমান ভাই রেডি হইলো এবং কি বসলো। বসার পরে নোমান ভাইরে নিয়ে আগাইতেছিলাম। আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও বানাবো যাওয়ার সময়, যেই কথা সেই কাজ, সামনে মোবাইলটা স্ট্যান্ড করে ক্যামেরাটা অন করে দিলাম, যাইতাছি আর ভিডিও করতেছি, কোনো প্যারাও নেই, চিল। রাস্তায় ঠান্ডা হাওয়া লাগছিল, কেমন যেন একটা ফ্রেশ অনুভূতি হচ্ছিল। আস্তে আস্তে গেটের কাছে চলে আসছি, এখন গেটটা পার হবো। গেটটা পার হয়ে ক্যামেরাটা সামনের দিকে ঘুরাই দিব, দেখাবো আপনাদের চারপাশের পরিবেশ। গেটটা পার হইলাম, এখন ক্যামেরাটা সামনের দিকে ঘুরিয়ে দিব। গেটটা পার হয়ে দেখলাম রাস্তার বা পাশ দিয়ে শুধু গাড়ি আর গাড়ি, এগুলো স্টাফ বাস। এখানে অনেকগুলো অফিস রয়েছে, অফিসের স্টাফদের নামানোর পরে বাসগুলো এখানে স্ট্যান্ড করে রাখে। মূলত আগারগাঁও শহরটা অফিস পাড়া বলে। এখানে অনেকগুলো সরকারি ভালো ভালো প্রতিষ্ঠানগুলো এখানে রয়েছে। এখানে রাস্তার দুধারে দোকানপাট বসে এবং কি সকালবেলা টাটকা সবজি এবং মাছ পাওয়া যায়। যদিও রাস্তার দুপাশে দোকান বসে রাস্তাটাকে ছোট করে ফেলা হয়েছে, কিন্তু ভালো লাগে এটা ভেবে এখানে অনেকগুলো মানুষের রিজিকের ফয়সালা হয়েছে। পাশাপাশি আমরাও এখন টাটকা সবজিগুলো পাচ্ছি, গ্রাম থেকে সরাসরি আসে। সব মিলে এই শহরে বসবাস করতে পেরে ভালোই লাগে। শহরের অন্যান্য জায়গার তুলনায় এখানে কোলাহল খুবই কম, যা আমার অনেক ভালো লাগে। আস্তে আস্তে মেন রুটে চলে আসছি। এখন আমি ডান দিকে টার্ন নেব অফিসের দিকে। এখানে টার্ন নেওয়ার সময় অনেক বেশি সচেতন থাকতে হয়, কারণ বাম পাশে গাড়ি চলতেছে, সবাই যার যার মতন চলতেছে। এখানে আপনার নিজের সাবধানতার সাথেই চলতে হবে। গাড়ি ঘোরালাম, এখন সোজা বিজয় সরণির দিকে যাচ্ছি। এই রুটে অফিসে যাইতে হলে প্রায় 3 জায়গায় সিগন্যাল আটকাতে হয়। আজকে মনে হচ্ছে জ্যাম অনেক বেশি হবে রাস্তায়, গাড়ির পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে। সামনে আগারগাঁও মেট্রো স্টেশন। ভাগ্যক্রমে কখনো কখনো এমন হয় যে আসলাম আর সিগন্যালটা ছেড়ে দিল, আর জ্যামে আটকাতে হয় না, সিগন্যালও পড়তে হয় না। আজকেও মোটামুটি তাই হলো, সিগন্যালটা ছেড়ে দিচ্ছে। মানুষ এখন কেমন যেন হয়ে গেছে, কেউ কাউকে মানতেই চায় না। সিগন্যাল আটকানো আছে, তারপরেও কিছু গাড়ি চলতেই আছে। কি কার করার, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি তামাশা। তামাশার পালা শেষ, এখন মনে হয় ফাঁকা পাইলাম, দিলাম একটা হেক্কা টান। সবার আগে আমি চলে যাব। উরে বাবারে, গাড়ি যেমন দৌড়ায়, মোবাইল তো স্ট্যান্ড তো লড়াচড়া করে, যেই কারণে মাটি সহ কাঁপতেছে। দুঃখিত ভিডিওটি ক্লিয়ার না আসার জন্য, অবশ্যই আমার কোনো দোষ নেই। এক টানে চলে আসলাম তিনমূর্তি সম্মেলনের মোড়ে। আইসা দেখে এইখানেও সিগন্যালে পড়ে গেলাম, জ্যামে পড়ে গেলাম। তো চিন্তা করছি একটু সামনের দিকে ক্যামেরা দিয়ে একটু দেখাই আপনাদের। সামনে মুরব্বী কাকা সাইকেলের উপরে যেমন বয়ে রয়েছে খুবই আরাম করে, আবার দেখা যাইতেছে রিক্সার পিছনে বাবুল ভাই। তো এরকম অনেক ভাইয়ের ঠিকানা পাওয়া যায় ঢাকা শহরের অলিগলিতে, বাবুল ভাই, আগুন ভাই, ওসমান ভাই, আফজাল ভাই। যাই হোক, সিগন্যালটা মনে হয় ছাড়ছে, এখন আবার যাত্রা শুরু। আবার বিজয় সরণির সিগন্যালও তো পড়তেই হইব নিশ্চিত। এই সিগন্যাল যেমন তেমন, বিজয় সরণির সিগন্যাল তো বিশাল বড়। এখানে শুধু মোটরসাইকেল আর মোটরসাইকেল। ঢাকা শহরে এত মোটরসাইকেল হয়েছে, মনে হয় যে আমারটা দিয়ে আরো মোটরসাইকেল বাইরে গেল। যাই হোক, সিগন্যালটা পার হইতে না হইতে আবার সামনে আটকে গেলাম বিজয় সরণির সিগন্যালে। প্রতিনিয়ত এমনই জ্যাম পাড়ি দিয়ে যেতে হয় অফিসে, কিন্তু কিচ্ছু করার নেই, অভ্যস্ত হয়ে গেছি। কতদিন একটু বেশি হয়, কতদিন একটু কম, এগুলো এখন আর ওইরকম কিছু মনে হয় না, স্বাভাবিক। বিজয় সরণির সিগন্যালে আধা ঘন্টার উপরে লেগে গেল। ভিডিওর টাইম অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই আর দীর্ঘায়িত করবো না। এতটা ধৈর্য নিয়ে দেখার মতন লোক খুব কমই আছে। যদি আপনারা চান যে দেখবেন পুরো ভিডিও, তাহলে আমি অবশ্যই পরের বার আবার দিব। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা অনেক ভালো ভিডিও বানায়, তাদের ভিডিও অনেকেই দেখে, কিন্তু আমরা তো নতুন ক্রিয়েট করতেছি, জানি না ভালো হচ্ছে কিনা।
অবশ্যই আমার কাছে তো খুব বেশি একটা ভালো লাগে না, আপনাদের কাছে আর কতই ভালো লাগবে। তারপরেও চেষ্টা করতেছি, জানি না কিভাবে কি হয়। বিজয় সরণির সিগন্যাল কাটিয়ে চলে আসছি মণিপুরি পাড়া 6 নম্বর সংসদ গেট। এখানে এসে দেখি একের পর এক গাড়ি চলতে আসছে, গাড়ি কিভাবে ক্রস করবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে বিসমিল্লাহ বলে চালিয়ে দিলাম সামনের চাকা, কারণ আমি জানি সামনের চাকা গেলে পিছনের চাকাটাও যাবেই। তো যাই হোক, কোনো রকম ভাবে পার হলাম। গেটে আসতেই পুলিশ ভাইয়ের সাথে দেখা, বললো যে কার্ড আছে কিনা, কার্ডটা দেখাইলাম, পরে ছাইরা দিল। যাই হোক, অফিসে চলে আসছি আলহামদুলিল্লাহ। নানান প্রতিবন্ধকতা পাড়ি দিয়ে শেষ পর্যন্ত অফিসে এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে ভাবি জীবনটা তো এই রাস্তাগুলোর মতো, কখনো আঁকা বাঁকা, কখনো সোজা, কখনো ধুলাবালি, কখনো বা জ্যাম, কিন্তু থেমে গেলে তো চলবে না। যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার নামই জীবন। জীবনে যেমন দুঃখ রয়েছে, তেমনই রয়েছে সুখ। সুখ আর দুঃখ একে অপরের পরিপূরক। জীবন কখনো শান্ত, কখনো ব্যস্ত, কিন্তু চলতেই হবে। চলে আসছি গন্তব্যে, এখন গাড়ি পার্কিং করব। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভাকাঙ্ক্ষীদের প্রতি শেয়ার করার অনুরোধ থাকলো। পরিশেষে সকলের দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।